আবার লাইভে চলে আসলাম। যারা যারা আজকে ফ্রি আছেন সবাই আজকে জয়েন হয়ে যান। আজকে অনেক আড্ডা দেওয়া হবে। দুই দিন পর আবারও লাইভে আসলাম। যারা যারা ফ্রি আছেন সবাই দ্রুত জয়েন হয়ে যান। বিশেষ করে আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি একটু প্লিজ কাইন্ডলি বলবেন। আর যারা যারা ফ্রি আছেন সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যান। আজকে ফেসবুক নিয়ে কিছু বিষয় আলোচনা করব যে ফেসবুকে এখন কি হইতেছে। বিশেষ করে ফেসবুকে এরকম একটা সমস্যা হইতেছে যে যারা ফেসবুক পেজ ক্রিয়েট করছিল, পেজের ভিতর কাজ করছিল, বেশি কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু পেজের ভিতর কাজ করে। তবে এখন ফেসবুকে পেজের ভিতর মনিটাইজ দিতেছে না, মনিটাইজটা নিয়ে দিতেছে ফেসবুক আইডির ভিতর। যারা ফেসবুক আইডিতে ভিডিও ছাড়ে নাই, এক দুই মাস পর পর একটা করে ভিডিও ছাড়তো, তাদেরকে কিন্তু এখন মনিটাইজটা দিয়ে দিতেছে। তো যারা পেজের ভিতর রেগুলারলি কাজ করতো তাদেরকে কিন্তু এখন মনিটাইজটা দিতেছে না। যার পেজ ডাউন, আইডি ডাউন, আইডিতে কোনো রিচ নাই, ভিডিও ভাইরাল নাই, তাদেরকে ফেসবুক মনিটাইজ দিতেছে। জানি না কিসের জন্য তাদেরকে মনিটাইজ দিতেছে। আর যাদের আইডি বড় আছে তারা কি কন্টেন্ট মনিটাইজ পাই পাবো কি পাবো না সেটাও জানি না। সো আমাদের আইডিতে ভালোই পরিমাণ রিচ আছে, ভিডিওতে ভালোই ভিউস আছে, তার জন্য হয়তো আমরা পাচ্ছি না। তবে অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে সমস্যা এটাই, যাদের আইডিতে রিচ নাই, যাদের আইডিটা ডাউন হয়ে আছে তারাই শুধু কন্টেন্ট মনিটাইজ পাচ্ছে, আর যাদের আইডিতে ভালো রিচ আছে তারা পাচ্ছে না। পরবর্তীতে মনে হয় তাদেরকে দিবে ফেসবুক, কিছু মানুষদেরকে দিবে। আসলে বিশেষ করে ফেসবুকের এখন অ্যাড কম, যার কারণে তাদেরকে মনিটাইজটা দিতেছে যে তারা কম আর্নিং করতে পারবে এই জায়গা থেকে, তাই সব ফেসবুক ক্রিয়েটারদেরকে দিতেছে। এখন জানি না আমরা কবে পাবো, হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আগে এটা মনিটাইজটা অফ ছিল, হঠাৎ করে অন করছে, এখন হয়তো সবাইকে দিবে ফেসবুক। ফেসবুক নিজে বলেছে যখন সবাইকে কন্টেন্ট মনিটাইজ দিবে, তো আমরা আশা রাখতে পারি যে কন্টেন্ট মনিটাইজ পাবো। সেই আশার উপর কাজ শুরু করতেছি। তারপরে তো কাজ ভালো লাগে নাই এখন ফেসবুকের ভিতর, কারণ সবাই যারা যারা আমাদের থেকে ছোটো আইডি, যারা কম কাজ করছে ফেসবুকের ভিতর, তারা পেয়ে যাচ্ছে মনিটাইজ, আমরা মনিটাইজ পাচ্ছি না। অনেক আগে একটা আইডিতে কন্টেন্ট মনিটাইজ পাইছিলাম, তারপরে ভাবছিলাম এই আইডিটাতেও পেয়ে যাব। সবার যখন মনিটাইজটা অন হয়েছে সবাইকে কন্টেন্ট মনিটাইজ দিবে ফেসবুক। ফেসবুকে যেগুলা শর্ত দিছে, চারটা শর্ত সত্য অনেক দিন ধরে এই শর্তগুলা মানতেছি, মাইনা ভিডিও আপলোড করতেছি যে আমরাও মনিটাইজ পাবো। তবে এখান থেকে আমাদেরকে মনিটাইজটা দিচ্ছে না। যারা ফেসবুকে কাজ করছে না, ফেসবুকের কোনো শর্ত মানছে না, তাদেরকে মনিটাইজটা দিয়ে দিচ্ছে। ফেসবুকে যে কি বুঝে তাদেরকে মনিটাইজ দিচ্ছে এটা তারাই জানে। সো আমাদের মাঝে এখানে যারা লাইভে জয়েন আছেন কারা কারা কন্টেন্ট মনিটাইজ পাইছেন একটু কমেন্ট করেন। আসলে এখানে এখন যারা কন্টেন্ট মনিটাইজ পাইতেছে এগুলা কোনো কন্টেন্ট ক্রিয়েটার লাগে না, এগুলা বেশিরভাগ আইডি থেকে কন্টেন্ট মনিটাইজ দিতেছে, ফেসবুক আইডির ভিতর কন্টেন্ট মনিটাইজ দিতেছে। সো সবাই এখান থেকে পাইতে পারেন। আর যারা এখনও পান নাই তারা কষ্ট পাবেন না, কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে, সমস্যা নাই, কিছুদিন ওয়েট করেন, আপনাদেরকেও দিবে। লিগি বাবা লিখেছে হাই হ্যালো, লিগি বাবা কি অবস্থা, অনেকদিন পর আমাদের লাইভে দেখলাম। ভাই আমাদের লাইভ থেকে এখন ক্লিয়ার আছে একটু প্লিজ বলবা, কথাগুলা শোনা যায় নাকি আর লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু বলবা। আর যারা ফেসবুকে কাজ করতেছেন এখন সবাইকে বলবো আপনারা পেজে একটু কম সময় দিয়া একটু বেশি করে আইডিতে সময় দেন, তাহলে মনে হয় খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে ফেলবেন। ভাই আগের মতো আমাদের লাইভ ক্লিয়ার নাকি এখন একটু ভালো হয়েছে একটু প্লিজ বলবা। এখন যারা আপনারা কাজ করতে চাচ্ছেন ফেসবুকে সবাই একটু আইডিটা নিয়ে বেশি কাজ করেন, কারণ ফেসবুক আইডিতে মনিটাইজটা একটু বেশি দিচ্ছে, আইডিতে বেশি দিচ্ছে আর পেজের ভিতর কম দিচ্ছে, যার কারণে পেজেও দিবে হয়তো। আমার মনে হয় যে এই মাসের ভিতর ফেসবুক সব আইডিতে দিবে আর পরের মাসে অন্য কোথাও মনিটাইজ দিবে, এটা আমার মনে হয়। হাবিব আর আর আপনারা যারা ফেসবুকে কাজ করবেন সবাইকে তো বলবোই যে আপনারা ই নিয়ে কাজ করেন, আইডি নিয়ে। আর সবাই পারলে আপনারা ফেসবুক বাদ দিয়ে এখন ইউটিউবে কাজ করেন, শতগুণে ভালো আছে ভাই। ফেসবুকের ভিতর এখন যে সমস্যাটা করতেছে, রিলস থেকে এখন কোনো ডলার দিতেছে না, রিলস থেকে যাও দেয় যেগুলা আইডিতে কন্টেন্ট মনিটাইজ আছে ওই আইডিতে রিলসে রিলসে যেগুলা আছে আর্নিংগুলা ওইটা চালু আছে, তারপরেও আগে থেকে অনেক কম, আগে থেকে অনেক কম। এক লাখ ভিউতে মাত্র এক ডলার দেয়, আগে যে জায়গায় ছয় সাত ডলার দিত এই জায়গায় মাত্র একটা ডলার দেয় রিলসের ভিতর। তাহলে ফেসবুকে কেমনে কাজ করবো? আসলে ভাই ফেসবুকের অ্যাড কমে গেছে, যার কারণে আর্নিংটাও তারা কমিয়ে দিছে, বুঝতে পারছেন? ওই কারণে কেউ ফেসবুকে কাজ করতেছে না, ফেসবুকের আর্নিং অনেক কমিয়ে দিছে। এমআর গেমিং লিখেছে হাই হ্যালো ভাই কি অবস্থা, তুমি কোথায় থেকে দেখতেছো প্লিজ বলবা। হাবিব লিখেছে হাই হ্যালো, আমাদেরকে ইমোজি দিয়েছে, thank you লিখে দিয়েছে, অ্যাড দিছেন আমাকে।
ভাই অ্যাড, আমি লাইভে তো কাউকে এখনও জয়েন করার অপশন রাখি নাই, তাই তোমাকে আনতে পারতেছি না। ভালোবাসা অবিরাম, thank you so much. Habib ভাই thank you so much. Hanif sorry ভাই, হানিফ ভাই thank you so much. আপনার বাসা কই ভাই? আমার বাসা ময়মনসিংহ হালুয়াঘাট। ভাই আমি ঢাকা থেকে লাইভ দেখছি, thank you so much Dhaka থেকে আমাদের লাইভটি দেখার জন্য। ভাই আপনার সাথে অ্যাড হব ফ্রি ফায়ারে, ঠিক আছে ভাই অবশ্যই অ্যাড করব পরবর্তীতে। আমি ভাই আসলে এখন গেম খেলি না, আগে গেম খেলতাম, এখন গেম খেলা হয় না, অনেক দিন ধরে খেলি না। তারপরেও যদি গেমে ঢুকি তাহলে তোমাদের সাথে অবশ্যই পরিচয় হবে। খুব সুন্দর, thank you so much. আপনি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেন একবারে সত্যি বলবেন মাসে? আসলে ভাই আগে ফেসবুক থেকে কিছু আর্নিং হইতো, মাস শেষে পনেরো বিশ হাজার টাকা ওঠানি যাইতো। এখন ফেসবুকে যে সমস্যাটা হইতেছে, আমরা আসলে বেশিরভাগ রিলস ভিডিও নিয়ে কাজ করছি, আর এখন রিলসে অনেকটা আর্নিং কমিয়ে দিছে, যাতে এখন এক লাখ ভিউতে মাত্র এক ডলার দেয় ফেসবুক। তারপরে ভিডিওটা ভালো হলে এক ডলার দেয়, না হলে আরও কম দেয়, বুঝতে পারছেন? এখন ওই কারণে ফেসবুকের আর্নিংটা প্রচুর পরিমাণ কম। এখন ফেসবুক থেকে বেশি ইনকাম করা যাচ্ছে না, সর্বোচ্চ গেলে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করা যায় ফেসবুক থেকে। তার বিষয়ে আমার দুইটা পেজ ছিল, একটা পেজে অনেক আগেই কন্টেন্ট মনিটাইজ পাইছি, আরেকটা পেজে এখন তো ভালোই রিচ ছিল, অনেক দিন ধরে কন্টেন্ট মনিটাইজ অফ। যদি ইনস্টাগ্রাম থাকতো, আগের মতো ফেসবুকটা থাকতো, তাহলে হয়তো কোন দিন আমরা মনিটাইজ এখান থেকে পেয়ে নিতাম। কিন্তু এখন ফেসবুকের ইচ্ছা মতো সবাইকে দিবে। আমাদের পেজে কোনো কপিরাইট নেই, কোনো কিছু নাই, একটা পেজে সব কিছু ভালো, ফেসবুকের রুলস অনুযায়ী কাজ করছি। তারপরেও এখন আমাদেরকে কন্টেন্ট মনিটাইজ দিতেছে না, মনিটাইজ দিতেছে যারা আইডি নিয়ে কাজ করতেছে তাদেরকে। আমার চ্যানেলের নাম বলে দেন, লিগি বাবার চ্যানেলটা থেকে সবাই ঘুরে আসেন। এখন কথা হইতেছে এখন সব কন্টেন্ট মনিটাইজ আইডিতে দিয়ে দিতেছে, যার কারণে আমরা পাচ্ছি না। কোথায় আছেন এখন? এখন ভাই বন্ধের মাঝখানে বইসা রইছি, বৈশা বৈশা লাইভ করতেছি। বিশেষ করে সমস্যাটা হচ্ছে এই কারণে যে ফেসবুক থেকে যদি দুইটা আইডি থাকতো তাহলে দুইটা আইডি থেকে প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম হইতো, কিন্তু এখন হইতেছে না, এটাই হচ্ছে সমস্যা। আপনারা যারা কাজ করবেন সবাই একটু ফেসবুকে আইডি নিয়ে কাজ করেন, আইডি নিয়ে কাজ করলে খুব সহজে আপনারা এই পেয়ে যাবেন, সফলতা পেয়ে যাবেন। আইডিতে ধরেন ভিউও বেশি হয়, এই জায়গা থেকে ইনকামটাও বেশি, মনিটাইজও এখন আইডি থেকে দিচ্ছে। আপনার পেজের নাম আমার পেজের নাম হচ্ছে, এখন বর্তমানে যে পেজটা বেশি পরিচিত, মানে যেটাতে বেশি চলায়, সেটা হচ্ছে গ্রামের ছেলে পেজের নাম। সেটা হয়তো ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, সবাই ইউটিউব থেকে পেজ পেজ থেকে ঘুরে আসবেন। আসলে ভাই অল্প কিছুদিন হয়েছে এই পেজটা খুলছি, অল্প কিছুদিনেই রিচ অনেক বেশি বাড়িয়ে ফেলছি, তো তাই ফেসবুক দিতেছে না। এখন ফেসবুকে যে ভাব করতেছে, আমাদের মনে হয় যে আমাদের ভিডিওগুলো রিমুভ করে পেজের রিচটা অনেকটা কমিয়ে দিতে হবে। যদি পেজের রিচটা কমিয়ে দেই তাহলে হয়তো আমরা পেয়ে যাব। এক হাজার আইডি, এক হাজার পেজের ভিতর পাঁচশো পেজে মনিটাইজ পাচ্ছে, এক হাজারের ভিতর এক হাজারের ভিতর একশো পেজ মনিটাইজ পাচ্ছে, আর ধরেন নয়শো পাচ্ছে আইডি মনিটাইজ। তার জন্য আমাদের সবচেয়ে বেশি ভালো হইতো যদি আমরা আইডি নিয়ে কাজ করতে পারতাম। সো গুড লাক, আমরা আইডি নিয়ে কাজ করতে পারি নাই, আমরা পেজ নিয়ে আগে থেকে কাজ করছিলাম, ভাবছিলাম যে পেজে কোনো সমস্যা হবে না, আইডিতে ড্যাশবোর্ডটা অফ হয়ে গেলেই তো সব কিছু শেষ, তাই আমরা আইডিতে কাজ করি নাই। যে পেজে থাকলে পেজের সব সময় ই করা যাবে, অ্যাক্সেস করা যাবো, পেজটা অ্যাক্সেস করে অন্য জায়গায় নেওয়া যাইব, তাই আমরা পেজ নিয়ে কাজ করছিলাম। কিন্তু পেজের ভিতর যে আমাদেরকে এত বড় একটা ভাঁজ দিয়ে দিবে সেটা ভাবছিলাম না। সো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন সবাই পেজ নিয়ে কাজ করেন, আর এখন ইউটিউব নিয়ে কাজ করতে পারেন। ইউটিউবে একটা সহজ দিছে, সহজভাবে এখন মনিটাইজ করতে পারবেন। এখন আপনারা সব চাইলে ইউটিউবে কাজ করতে পারেন, ইউটিউবে অনেক কিছু পাবেন। আর পেজের ভিতর ধরেন রিলস ভিডিওর ইনকাম অনেকটা কমিয়ে দিছে, পেজের ভিতর এখন অনেক ইনকাম কমিয়ে দিছে। আর কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন প্লিজ বলবেন, আর সবাই লাইভটিকে শেয়ার করে দেবেন। আর এখনও যারা লাইক দেন নাই সবাই একটু লাইক দিয়ে দেবেন জলদি জলদি। আসলে বিশেষ করে আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে এখনও মনিটাইজ পাই নাই। এই ইউটিউব চ্যানেলটাতে মনিটাইজ পাইতে হলে আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, যা এখনও হয় নাই। আপনারা সবাই আমাদের লং ভিডিওগুলো একটু দেখেন, প্রতিদিন এখন থেকে লং ভিডিও আপলোড করা হবে, লং ভিডিওগুলো দেখেন। এখান থেকে যদি আপনারা কিছু দেখেন তাহলে কিছুদিন পর আমরা এখান থেকে মনিটাইজটা পেয়ে যাব। ইউটিউবে মনিটাইজ পাইলে কিন্তু পরবর্তীতে আমরা প্রতিদিন ইউটিউবে রেগুলারলি হয়ে যাব, কারণ মনিটাইজ যদি এখান থেকে কিছু আর্নিং আসে তাহলে ফেসবুক বাদ দিয়ে এখানেই থাকার চেষ্টা করব। তারপর কিন্তু আপনারা প্রতিদিন রেগুলারলি ভিডিও পাবেন। আর আমরা যতই ইউটিউবে অ্যাক্টিভ থাকবো তত আপনাদের জন্য ভালো। যারা আপনারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন, বেশিরভাগ মানুষ নিয়ে কাজ করে। এখন ইউটিউবে ইউটিউব থেকে বেশি আর্নিং হতেছে, এখন সবাই ইউটিউব নিয়ে বেশি কাজ করতে চায়। তাই আপনাদেরকে সবাইকে বলবো আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করেন, যাতে খুব অল্প সময়ে আমরা মনিটাইজটা পাইতে পারি। মনিটাইজ পাইলে আমরা সবসময় ইউটিউবে থাকবো এবং কি সবাইকে সাপোর্ট করতে পারবো। যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে হয়তো কোনো মনিটাইজটা পাবো না। তার জন্য সবাই একটু সাপোর্ট করেন।
আর আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু বলবেন। আর এখন থেকে প্রতিদিন আমাদের লং ভিডিওগুলো আপলোড করা হবে, সবাই একটু লং ভিডিওগুলো দেখেন। হয়তো আমাদের ওয়ান এক ওয়াচ টাইম এখনও বাকি হবাই মাত্র একশো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। চার হাজার ঘন্টার ভিতর একশো দশ ঘন্টার মতো ওয়াচ টাইম হয়েছে, এমনকি শর্ট ভিডিওতে বিশ পঁচিশ লাখের মতো শর্ট ভিডিও ভিউ হয়েছে। আমাদের এখানে লাগে টেন মিলিয়ন, যা এক কোটি ভিউস লাগে। এক কোটি ভিউসের মধ্যে হবাই হয়েছে আমাদের পঁচিশ লাখ, আরও অনেক বাকি আছে। আর চার হাজার ঘন্টা লাগে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের ভিতর আমাদের একশো দশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, আরও অনেক ওয়াচ টাইম বাকি আছে। তাই আপনাদেরকে সবাইকে বলবো, আমরা শর্ট ভিডিওটা হয়তো ফিল আপ করতে পারবো না, যদি তারপরেও শর্ট ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করা হবে, এমনকি লং ভিডিও একটা করে আপলোড করা হবে। যদি শর্ট ভিডিও দশ বার দুই তিনটা ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু শর্ট ভিডিও থেকেও মনিটাইজটা অন করা সহজ হয়ে যাবে। আর যদি শর্ট ভিডিও ভাইরাল না হয়, তাহলে আমাদের উচিত হবে যে আমরা লং ভিডিও নিয়ে কাজ করি। লং ভিডিও নিয়ে কাজ করলে খুব অল্প সময়ে ই করা যায়, মনিটাইজ করা যায়। কারণ চার হাজার ঘন্টা যদি একটা লং ভিডিওতে এক লাখের মতো ভিউ আইসা যায়, তাহলেই কিন্তু এখান থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। যদি ইউটিউবে সবচেয়ে একটা জিনিস বেশি ভালো হইতো, যদি ইউটিউবে শর্ট ভিডিওগুলোর যে ওয়াচ টাইমটা, ওই ওয়াচ টাইমটা যদি কানেক্ট করা হইতো, তাহলে আমার মনে হয় মনিটাইজ করতে সহজ হইতো। কারণ আমাদের শর্ট ভিডিওতে ভিউ হয়েছে মাত্র পঁচিশ লাখ, তারপরে পঁচিশ লাখের ভিতর আমাদের ছয় হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে গেছে। যদি এই জায়গায় শর্ট ভিডিওর ওয়াচ টাইম দিয়ে মনিটাইজ করা যাইতো, তাহলে আমরা মনিটাইজটা পাইয়া ফেলতাম। কারণ আমাদের এখানে ছয় হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, আমাদের লাগে চার হাজার ঘন্টা, এই জায়গায় ছয় হাজার ঘন্টা হয়ে গেছে, এখান থেকে আমরা পাইয়া ফেলতাম, কিন্তু এখনও পাই নাই। সো আপনারা একটু সাপোর্ট করেন যাতে খুব অল্প সময়ে আমরা মনিটাইজটা পাইতে পারি। আর যদি আপনাদের চ্যানেলে কোনো সমস্যা থাকে, যদি কেউ চ্যানেল নিয়ে কাজ করতে চান, কোনো সাপোর্ট পাচ্ছেন না কারো কাছ থেকে, তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা যতটুকু পারি ততটুকু চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য। সো আপনারা সবাই চেষ্টা করেন, ইউটিউবে সফল হতে পারবেন। এখন ফেসবুক থেকে ফেসবুকে থেকে ইউটিউবে ইনকাম বেশি, তাই সবাই ইউটিউব নিয়ে কাজ করার চেষ্টা করেন। ফেসবুকে এখন সবাইকে কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে। আর যদি আপনারা ফেসবুক নিয়ে কাজ করতে চান, যদি কন্টেন্ট মনিটাইজ আনতে চান, তাহলে আপনারা ফেসবুকে কাজ করতে পারেন, আইডি নিয়ে কাজ করেন, পেজ নিয়ে বাই কাজ করে আমাদের মতো টইগেন না, কারণ পেজের ভিতরে এখন মনিটাইজ দিতেছে না। সো এই কারণে আপনারা আইডি নিয়ে কাজ করেন। আর বিশেষ করে ইউটিউবে লাইভে আসার কারণটা হইতেছে যে পেজ ইউটিউবে লাইভে আসলে কিছু রিচ বাড়ে, যাতে আমাদের লং ভিডিওতে কিছু ওয়াচ টাইম আসে। ইউটিউবে ভাই মনিটাইজ পাইতেছি না, অনেক দিন ধরে ইউটিউবে কাজ করতেছি, তারপরেও কিন্তু আমরা মনিটাইজ পাচ্ছি না কিছু ওয়াচ টাইমের জন্য। সো এখন থেকে ভাবছি যে আমরা প্রতিদিন একটা করে লং ভিডিও দিব, যদি আপনারা লং ভিডিওটা দেখেন তাহলে এখান থেকে কিছু আমরা ওয়াচ টাইম ফিল আপ করতে পারবো। কিছু ওয়াচ টাইম ফিল আপ করলেই কিন্তু আমরা মনিটাইজটা পেয়ে যাব।
আর আরও অনেক লাগে, হবে মাত্র একশো ঘন্টা হয়েছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। যদি আপনারা সাপোর্ট দেন, একটা ভিডিও যদি আমাদের ভালো করে দেখেন, যদি একটা ভিডিওতে এক লাখের মতো ভিউ এনে দিতে পারেন, তাহলে কিন্তু আমরা একটা ভিডিও দিয়ে মনিটাইজটা অন করতে পারবো। সো যদি আপনারা চান তাহলে কিন্তু আমরা খুব অল্প সময়ে মনিটাইজটা অন করে নিতে পারবো।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছে সবাই একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদের লাইভে একটা করে লাইক দেন, আর আমাদের লং ভিডিও করে লং ভিডিওগুলো একটু একটু করে দেখেন, দেখে একটা লাইক কমেন্ট করে আসেন যে পরবর্তীতে আপনারা কোন ধরনের, আর বিশেষ করে আপনারা একটা কমেন্ট করবেন আমাদের লং ভিডিওতে যে আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদের কাছ থেকে। আপনারা যে ধরনের ভিডিওই চান আপনাদের জন্য এই ধরনের ভিডিও আমরা বানিয়ে বানাবো, ঠিক আছে? তাই আপনারা সবাই কমেন্ট করেন যে কোন ধরনের ভিডিও চান। আর এখন গাইস আমরা দেখেন কোন জায়গায় বসে কথা বলতেছি আপনাদের সাথে।
আসলে একটা নীরব জায়গা দেখতে পাচ্ছেন, এখন কোনো কিছুই নাই। দেখেন কত সুন্দর একটা মানে বন্ধের মাঝখানে এখান দিয়ে একটা ছোট একটা আইলের মতো আছে, যাকে বলা হয় আইল। এই জায়গায় দেখেন ও বৈশা বৈশা ফোন চাপতেছে। ওই জায়গাতে আমরা আসছি, ওইদিকে সূর্য তাই অন্ধকার দেখা যাচ্ছে। এই বন্ধের ভিতরে এসে আপনাদের সাথে লাইভে কথা বলতেছি। দেখেন আকাশের পরিবেশটাও খুব সুন্দর, গাছের তলে বৈশা রয়েছে, চারিদিক দিয়ে অনেক দূরে দূরে মানুষ, আশেপাশে কোনো মানুষ নাই, তাই কোনো চাউন নাই, পাখির আওয়াজ। আর আমরাই এগুলাই এগুলা পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আজকে অনেক দিন পরে এই জায়গায় আসলাম, এই জায়গায় এসে কথা বলতেছি। এর আগে আপনার এই জায়গায় আমরা বেশিরভাগ ভিডিও বানাই, এই জায়গায় ভিডিও বানাই। আজকে ভাবছি যে আজকে ভিডিও বানাইছি এক দুইটা, ওই ভিডিও এখন না বানিয়ে ভিডিওর একটা আর কি লং ভিডিওতে একটা ভয়েস অ্যাড করছিলাম, ভয়েসটা অ্যাড করে বল ভাবতেছি যে একটু লাইভে বসি, লাইভে বসে আপনাদের সাথে কথা বলি। অনেক দিন ধরে লাইভে আসা হয় নাই, তাই কিন্তু আজকে লাইভে আসা হয়েছে। অনেক দিন ধরে লাইভে আসা হয় নাই, তাই আজকে লাইভে আসা হচ্ছে। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখেন। আর আমাদের সতেরো মিনিট যাবৎ লাইভ করতেছি, আর অল্প কিছুক্ষণ থাকবো। সো এখন আমরা বাসা এদিকে চলে যাব। এদিকে যাওয়ার আগে আপনাদেরকে আমাদের কোন জায়গায় আপনি আসছি, কী কী সব কিছু আপনাদেরকে দেখাবো। এখনও আমাদের লাইভে সাতাত্তর জন, একশো বিশ জনের ভিতর আছেন। আজকের লাইভে ফার্স্ট লুক হচ্ছে একশো বিশ জন। আপনারা সবাই প্লিজ লাইক করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন, আবারও বলবো আপনারা সবাই আইডি নিয়ে কাজ করেন। আইডি নিয়ে কাজ করলে এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। আর এখনও যারা কন্টেন্ট মনিটাইজ পান নাই তাদেরকে আমি যতটুকু বুঝি, যতটুকু জানি, আপনারা সবাই আইডিতে এখন এত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নাই। পেজটাকে একটু ডাউন করেন, একটু ডাউন করলে হয়তো দেয়া দিবে, কারণ এখন যে মনিটাইজগুলো দিচ্ছে সব ডাউন পেজের ভিতরে, ডাউন আইডির ভিতর দিতেছে। তাই আপনারা এখন থেকে বেশি বেশি আগে যতই গুছিয়ে গেছে ভিডিও ছাড়ছেন, যে ভালো করে এক ক্যাটাগরিতে ভিডিও ছাড়ছেন, এক ধরনের শুধু রিলস ভিডিও ছাড়ছেন না, হয়তো শুধু লং ভিডিও ছাড়ছেন, এগুলা বাদ দিয়ে এখন ফেসবুকের নিয়ম হচ্ছে চারটা শর্ত দিয়েছে ফেসবুক, এই চারটা শর্ত মেনে কাজ করতে হবে। তাই আপনারা এখন থেকে ফেসবুকে একটা লং ভিডিও, শর্ট ভিডিও, এই লং ভিডিও, রিলস ভিডিও, একটা ফটো, এমনকি ক্যাপশন, সব বিষয় নিয়ে আপনারা কাজ করেন। যদি আপনারা সব বিষয় নিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু এখন মনিটাইজটা পেয়ে যাবেন। আগে যে রুলস ছিল এগুলা কিন্তু এখন ভুলে যেতে হবে, কারণ ফেসবুকের মনিটাইজ চেঞ্জ হয়েছে, এখন সব কন্টেন্ট মনিটাইজ আগে যেগুলো আসছিল এগুলো এখন বাদ হয়ে গেছে, এখন শর্তগুলাও বাদ হয়ে গেছে। তাই আপনারা সবাই আগের এই বাদ দিয়ে এখন সব মানে উড়াদুরা কাজ করেন, উল্টাপাল্টা কাজ করেন সব সবে চল এখন সব উল্টাপাল্টা কাজ করেন, তাহলেই কিন্তু আপনারা মনিটাইজটা পাবেন। হুম দেখতে পাচ্ছেন আমরা বন্ধের মাঝখানে আসছি, চারিখান দিয়ে কি সবুজ ধান ক্ষেত। ক্ষেতের ভিতর আসলে ক্যামেরাটা সামনের দিকে দেখাইতে পারতেছি না, পিছন দিয়ে সব দেখানো যাচ্ছে। আর সামনের দিকে যে রোদ, এই রৌদ্র দিয়ে দেখালে ক্যামেরা কালো হয়ে যায়, তাই সাইড দিয়ে দেখাচ্ছি। এখন আপনারা যারা আমাদের লাইভে এখন তো একশো দশ জনের মতো আছেন, সবাই একটু জলদি জলদি করে কমেন্ট করে দিন, এখনও কমেন্ট করা হয়নি। আর এই চ্যানেল থেকে প্রতিদিন এখন থেকে লাইভে আসা হবে, আপনারা সবাই থাইকেন আর বেশি বেশি করে আমাদের লং ভিডিওগুলো দেখেন। শর্ট ভিডিওগুলো হয়তো আপনারা ছাড়ার সাথে সাথে আমাদেরকে একটু করে হলেও ভিউজ দিতেছেন, প্রত্যেকটি ভিডিওতে ভালোই শর্ট ভিডিওতে ভিউজ আসতেছে। এগুলো আমাদের যে পরিমাণ সাবস্ক্রাইবার, অল্প কিছু সাবস্ক্রাইবার অর্জন করেছি, এগুলা থেকে আপনারা শর্ট ভিডিওতে যেগুলো ভিউ দিতেছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি যে শর্ট ভিডিও থেকে আপনারা এত পরিমাণ আমাদের শর্ট ভিডিওগুলো দেখেন। কিন্তু আমাদের কষ্ট লাগে একটা লং ভিডিও ছাড়লে লং ভিডিওতে ভিউ হয় দুইটা, পাঁচটা, ছয়টা, এই বিষয়টা একটু আমাদের কাছে খারাপ লাগে, কারণ একটা লং ভিডিও বানাইতে কষ্ট অনেক হয়, অনেক কষ্ট হয়। আসলে লং ভিডিও থেকে আর্নিংটা একটু বেশি, তো আমরা তো এখন আর্নিং করতেছি না, আমাদের পেজে মনিটাইজ নাই, আমরা আমাদের চ্যানেলে মনিটাইজ নাই, আমরা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারতেছি না। যদি আপনারা আমাদের লং ভিডিওগুলো দেখে একটু আমাদেরকে সাহায্য করেন, আমরা মনিটাইজটা পাই, তাহলে পরবর্তীতে আমরা যখন শর্ট ভিডিও বানাবো তো শর্ট ভিডিও থেকে কিছু আর্নিং করতে পারবো। তাই আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের লং ভিডিওগুলো দেখেন।
কিছু ওয়াচ টাইম হলে আমরা লং ভিডিওগুলো মনিটাইজ করতে পারবো। তাই সবাই একটু আমাদের লং ভিডিওগুলো দেখে আমাদেরকে একটু সহজ করে দেন, যেন আমরা খুব অল্প সময়ে মনিটাইজটা পাই। সাব্বির নেট সমস্যা করতেছে দেখি। সো আর বিশেষ করে আরেকটা কথা না বললেই নয়, আগে আমাদের লাইভ এমনকি ভিডিওর আপনার কোয়ালিটিটা খুব খারাপ ছিল, মানে অনেক খারাপ ছিল। সো এখন থেকে আমাদের লাইভ এবং ভিডিওর কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো পাবেন। কারণ আগে আমাদের কাছে একটা ফোন ছিল না ভিডিও করার মতো, একটা সামান্য ফোন ছিল, যে ফোনের ক্যামেরা ভাই একেবারে খারাপ ছিল, যাতে ভিডিও এমনকি লাইভ করা যাইতো না, শুধু ঝাপসা দেখা যাইতো, আমার কথাগুলো শোনা যাইতো, এমনকি কোনো কিছু দেখা যাইতো না। সো এখন থেকে আপনারা এই জিনিসটা দেখতে পারবেন, এখন থেকে আপনারা আমাদের কথাও শুনতে পারবেন এমনকি ফেসও ক্লিয়ার পাবেন। কারণ এখন ভিডিওর কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ ভালো হবে। এখন এদিকে
হুম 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 বাইক লাগবো।
যাও, যে এদিকে যা,
আচ্ছা,
ছাগল কাইডি
মসজিদে লাগবো, বুঝছো?
তো এখন থেকে আমাদের ভিডিওতে মনিটাইজ যদি অন হয় তাহলে হয়তো বেশি কাজ করতে পারবো। আর এখন থেকে বিশেষ করে যেটা বলতেছিলাম যে আমাদের ভিডিওর কোয়ালিটিটা এখন থেকে আলহামদুলিল্লাহ ভালো পাবেন। হ্যাঁ হ্যাঁ। সো এখন আমরা নতুন একটা ফোন নিয়েছি, ওই ফোনের ভিডিও আলহামদুলিল্লাহ ভালোই হয়। আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন ভালো কোয়ালিটির ভিডিও হয় এই ফোন দিয়া। তাই আপনারা এখন থেকে আমাদের ভিডিওগুলো দেখলে আসলে একটু এ পাবেন আগের থেকে। আগে তো অনেক কোয়ালিটি খারাপ ছিল, তাই আপনারা ভিডিও দেখতে পারেন নাই। এখন আসলে এখন লাইভের ভিতর কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কারণ এখন একটু দেখা যায়, কারণ সব ফোন যতই ক্যামেরা ভালো থাকুক না কেন রৌদ্রের ভিতর একটু অন্যরকম লাগবেই। এখন আমরা কথা বলতেছি বন্ধের মাঝখানে, দেখেন এই যে এদিকে সূর্য, এদিকে সূর্য, তাই অন্ধকার। আমরা সূর্যের বিপরীত সাইডে থেকে কথা বলতেছি, যেমনই শোনা যাচ্ছে। তো সূর্যের বিপরীত সাইডে ক্যামেরাটা কেমন হচ্ছে, এখনের ফোনের ক্যামেরার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু বললেন, আগে থেকে ক্লিয়ার পান নাকি একটু বললেন। আর সো লাইভটা তো আগের লাইভ, আপনারা যারা আমাদের লাইভে নিয়মিত আসেন তারা তো হয়তো জানেন যে আমাদের আগের লাইভটা কতটা ঝাপসা ছিল।
আগের লাইভটা কতটা ঝাপসা ছিল আর এখনের লাইভটা কতটা ক্লিয়ার। আমার মনে হয় এখন চার জিবির প্লাস ফোনে ভালোই ক্লিয়ার দেখা যাবে, কারণ আগে আমার ফোনে র্যাম ছিল মাত্র তিন জিবি। সো এগুলাতে চার জিবি, পাঁচ জিবি, চার জিবি, আট জিবি যে সেটগুলো আছে, ছয় জিবি, ওই সেটগুলার ক্যামেরাটা একেবারেই ঝাপসা ছিল, অনেক ঝাপসা। তো কেউ ভিডিও ভালো করে দেখতে পারতো না লাইভ, কিন্তু এখন থেকে দেখতে পারবে। এই ফোনের র্যামটাও আট জিবি এবং স্টোরেজ একশো আঠাশ জিবি। সো এখন থেকে ভালোই কোয়ালিটির ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো সবাই আমাদের পাশে থাকেন। আজকের লাইভটা এতটুকুই, কি পরবর্তীতে আরও কোনো একটা লাইভে দেখা হবে। সো সবাই ভালো থাকেন।